দুর্বল ৫ ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ একটি সুখবর। অবশেষে সংকটাপন্ন ইসলামী শরিয়া ভিত্তিক ৫ বেসরকারি ব্যাংক একীভূত করে একটি ব্যাংক করা হচ্ছে। এই সংক্রান্ত প্রস্তাব অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। নতুন ব্যাংকের জন্য দুটি নাম প্রস্তাব করা হয়েছে। আর এসব বিষয় নিয়েই একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক প্রথম আলো, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ৫ ব্যাংক একীভূত করে হচ্ছে একটি প্রস্তাব অনুমোদন। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ৯ অক্টোবর ২০২৫। তো কি বলা হয়েছে এই প্রতিবেদনে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর্থিক সংকটাপন্ন ইসলামিক শরিয়া ভিত্তিক ৫ বেসরকারি ব্যাংক একীভূত করে আর্থিক সংকটাপন্ন ইসলামিক শরিয়া ভিত্তিক ৫ বেসরকারি ব্যাংক একীভূত করে একটি ব্যাংক করা হচ্ছে। এই সংক্রান্ত প্রস্তাব অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। নতুন ব্যাংকের জন্য দুটি নাম প্রস্তাব করা হয়েছে। একটি হল ইউনাইটেড ইসলামী ব্যাংক, অপরটি হল সম্মিলিত ইসলামী ব্যাংক। আজ বৃহস্পতিবার রাজধানী তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে এ সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, ব্যাংকগুলো একীভূত করার ফলে কেউ চাকরি হারাবেন না এবং কোনো আমানতকারীও তার আমানত হারাবেন না। যে ৫টি ব্যাংককে একীভূত করে একটি নতুন ব্যাংক হবে সেগুলো হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। আইসিবি ব্যাংক এ তালিকায় থাকলেও শেয়ার মালিকানা বিষয়ে উচ্চ আদালতে মামলা চলমান থাকার কারণে সেটিকে এ প্রক্রিয়ার বাইরে রাখা হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রাথমিকভাবে প্রস্তাবিত ব্যাংকের অনুমোদিত মূলধন হবে ৪০,০০০ কোটি টাকা, আর পরিশোধিত মূলধন থাকবে আনুমানিক ৩৫,০০০ কোটি টাকা। প্রস্তাবিত নতুন ব্যাংকের মূলধন বিষয়ে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী বেইল ইন প্রক্রিয়ার মাধ্যমে বিদ্যমান প্রাতিষ্ঠানিক আমানতকারীদের ১৫,০০০ কোটি টাকার আমানত মূলধনে রূপান্তর করা যেতে পারে। বাকি ২০,০০০ কোটি টাকা সরকার মূলধন হিসাবে দেবে। প্রাথমিকভাবে এটি রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক হবে, পরে পর্যায়ক্রমে মালিকানা বেসরকারি খাতে হস্তান্তর করা হবে। শফিকুল বলেন, আমরা আশা করছি ৫ বছরের মধ্যে ব্যাংকটি বেসরকারি খাতে দেওয়া হবে। উল্লেখ্য, ৫ শরিয়া ভিত্তিক ব্যাংকের একীভূত কার্যক্রম বাস্তবায়নে গত ৮ সেপ্টেম্বর ৮ সদস্যের একটি ওয়ার্কিং কমিটি গঠন করে সরকার। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদকে আহ্বায়ক করে গঠিত এই কমিটিতে বাংলাদেশ ব্যাংক, অর্থ বিভাগ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রতিনিধিরা রয়েছেন।